স্যার, আমি প্রোটেকশন নিয়ে এসেছি। ইভা, তুমি এসব কি বলছো? হঠাৎ আমার বাসায় এসেছো কেন? স্যার, আপনি আমাকে কোনোদিন পড়াতে চান না, অনেকদিন আমাকে আদর করেন না, তাই আজ আমি নিজেই চলে এসেছি। তুমি বললে তোমার শরীর অসুস্থ হয়েছে, তাই আমি পড়াতে যাইনি। আমার হয়েছে, তাতে কি হয়েছে? তাই বলে কি আপনার দেহের ক্ষুধা মেটাবেন না? ইভা, আজ তোমার কি হয়েছে? তুমি এমন ভাবে কথা বলছো কেন? এক বছর আমাকে প্রাইভেট পড়াচ্ছেন, সপ্তাহে পারলে সাত দিনই আমার শারীরিক চাহিদা মিটিয়েছেন। আশ্বাস দিয়েছিলেন আপনার চাকরি হওয়ার পর আমাকে বিয়ে করবেন। আপনার তো সরকারি ভালো একটা চাকরি হয়েছে, এখন আর আমাকে চিনছেন না। এখন বাবা মায়ের পছন্দে বিয়ে করছেন। মেয়েটির নাম প্রিয়া। কথাটি শোনা মাত্র অপু চমকে উঠে থতমত খেয়ে গেল। আমতা আমতা করে বলল, এসব উল্টাপাল্টা কি বলছো তুমি? স্যার, মনে আছে প্রথম যেদিন আমাকে আপনি ফুসলিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করেছিলেন, সেদিন আমি কি বলেছিলাম একটু মনে করে দেখুন তো। স্যার, আপনি এটা কি করছেন আমার সাথে? তুমি একদম ভয় পেও না, কষ্ট হবে না, আমি তোমাকে সহযোগিতা করব, তুমি অনেক সুখ পাবে। আমরা দুজন মিলে সুখের সাগরে ভাসতে ভাসতে দূর অজানায় চলে যাব। স্যার, আমি কোনোদিন এগুলো কিচ্ছু করিনি, আমার খুব ভয় করছে। করনি তাতে কি হয়েছে, আমার সাথে করবে। আর আমি তো তোমাকে বলেছি আমার ভালো একটা চাকরি হওয়ার পরেই তোমাকে আমি বিয়ে করব। সত্যি আপনি আমাকে বিয়ে করবেন? একশো বার সত্যি, তাই আর আমাকে বাধা দিও না। কিন্তু তুমি কিন্তু কিন্তু করছো কেন? তুমি তো আমাকে খুব পছন্দ করো। পছন্দ করি ঠিকই, কিন্তু আমি ফিজিক্যাল রিলেশন। আরে বোকা মেয়ে, কোনো ভয় পেও না, আমি তোমাকে কষ্ট দিব না বলেই অপু শক্ত করে জড়িয়ে ধরে ইভাকে আদর করতে লাগলো। স্যার, আমি ভীষণ ব্যথা পাচ্ছি। এই কথাটি আমি আপনাকে বারবার বলেছিলাম, কিন্তু আপনি আমার কোনো কথাই শোনেননি, আমাকে রক্তাক্ত করে দিয়েছিলেন। মনে পড়ে স্যার? ইভার কথা শুনে অপুর কপাল কিছুটা ঘেমে গেল। স্যার, আপনি তো ঘেমে গেছেন, কপালটা মুছে দিব নাকি আপনি আমার ওড়না টান দিয়ে নিয়ে আপনি আপনার কপাল মুছে নেবেন? ইভা, উল্টাপাল্টা কথা না বলে বাসায় চলে যাও। আমার একটা কথা শুনেই আপনি ঘামছেন, বাকি ঘটনা শুনলে তো আপনার অবস্থা খারাপ হয়ে যাবে। ইভা, তুমি এভাবে কথা বলছো কেন? তোমার মতিগতি ভালো মনে হচ্ছে না। কি হয়েছে তোমার? স্যার, আমার কিছুই হয়নি। আপনার তো বিয়ে হয়ে যাচ্ছে, বিয়েতে তো দাওয়াত দিবেন না। আপনার বউকে হয়তো দেখতেও পাবো না। আপনার বউ মনে হয় অনেক সুন্দর, তাই না? আমি জানি না। আমি কিন্তু জানি। তুমি কিভাবে জানো? শুনবেন আমি কিভাবে জানি? তাহলে শুনুন। দুদিন আগে বাহিরে প্রচন্ড বৃষ্টি হচ্ছে। আমি বাসার দরজা জানালা সব বন্ধ করে দিলাম। মেইন দরজা খুলে বাহিরে থাকা পাপোশটা ভেতরে নিয়ে আসবো। এমন সময় লক্ষ্য করলাম আমাদের বাসার সামনে খুব সুন্দর একটা মেয়ে দাঁড়িয়ে আছে। আমি মেয়েটির দিকে তাকিয়ে তার কাছে জানতে চাইলাম, আপনি কে, এখানে কি করছেন? মেয়েটি বলল, বাহিরে খুব বৃষ্টি হচ্ছে, তাই এখানে একটু দাঁড়ালাম, আপনার কোনো সমস্যা হলে চলে যাচ্ছি। মেয়েটির ভদ্রতা দেখে আমি বললাম, না না, আপনি কোথায় যাবেন, আসুন বাসায় আসুন, বাসার ভেতরে এসে বসুন, বৃষ্টি কমে গেলে চলে যাবেন। মেয়েটি আমার কথায় সম্মতি দিয়ে আমার সাথে বাসার ভেতরে চলে আসলো। মেয়েটিকে ড্রয়িং রুমে বসতে দিলাম। জানতে চাইলাম, আপনার নাম কি? মেয়েটি বলল, আমার নাম প্রিয়া। আমিও তার সাথে পরিচিত হলাম। আমরা নানা গল্পগুজব করতে লাগলাম। গল্পের এক ফাঁকে প্রিয়া আমাকে বলল তার নাকি বিয়ে ঠিক হয়েছে। আমি তার বরের ছবি দেখতে চাইলাম। সে আমার সামনে আপনার ছবিটা দেখালো। আমি যেন আকাশ থেকে পড়লাম। কিছুটা নিস্তব্ধ হয়ে গেলাম। আমার নীরবতা দেখে প্রিয়া জানতে চাইল, কি ব্যাপার, হঠাৎ নীরব হয়ে গেলেন কেন? আমি বললাম, শুভকামনা রইল, আমাদের বিয়েতে কিন্তু অবশ্যই আপনাকে আসতে হবে। আমি মুচকি হেসে বললাম, তার আগে হয়তো আমার বিয়েতে আপনাকে দাওয়াত দিব। প্রিয়া অবাক হয়ে জানতে চাইল, কি বলছেন, আপনার বিয়ে? আপনার বরের ছবি দেখি? আমি বললাম, সম্পর্ক যখন হয়েছে তখন অবশ্যই আপনাকে আমার বরের ছবি দেখাবো। ইভা একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, স্যার ওকে বলেছি আমার বিয়ে, আমার বরের ছবি তো অবশ্যই দেখাবো। অপু কাঁপা কাঁপা গলায় বলল, তোমার বিয়ে কবে, কার সাথে? তুমি তো আমাকে কিছু বললে না। তোমার আব্বা আম্মাও তো আমাকে কিছু বললো না। আব্বা আম্মাকে এখনো বলা হয়নি। কি বলছো, তোমার আব্বা আম্মাকে বলা হয়নি মানে কি? তার মানে তুমি পালিয়ে বিয়ে করছো? না, পালিয়ে বিয়ে করবো কেন? যে আমার জীবনের প্রথম প্রেম, যাকে মন প্রাণ দেহ সব উজাড় করে দিয়েছি, তাকে বিয়ে করব। তার মানে? মানেটা তো খুবই সোজা, আমি আপনাকে বিয়ে করব আর আপনি আমাকে বিয়ে করবেন। ইভা, এটা কোনো দিনও সম্ভব না। আমার এঙ্গেজমেন্ট হয়ে গেছে, আগামী সপ্তাহে আমার বিয়ে। বিয়েটা ভেঙে দিবেন, প্রিয়াকে বিয়ে করবেন না। যে তারিখে প্রিয়ার সাথে বিয়ের কথা ছিল সেই তারিখে আপনার সাথে আমার বিয়ে হবে। কিছুটা উত্তেজিত অপু বলল, অসম্ভব, কোনোদিনও সম্ভব না। স্যার কুল কুল, এত উত্তেজিত হওয়া তো শরীরের জন্য ক্ষতিকর। খেলা তো মাত্র শুরু করলাম, এখনো আসল চালটা দেইনি। কি আসল চাল আর কি খেলা? স্যার বেশি পেছনে যেতে হবে না, গতকালকের কথাটা মনে করুন। আম্মু আব্বু বাসায় না থাকার সুযোগে আপনি চুপি চুপি বাসায় আসলেন, তারপর আমাকে টান দিয়ে দেওয়ালের সাথে চেপে ধরে আদর করতে লাগলেন। আমি আপনাকে বোঝাতে চেষ্টা করলাম, স্যার আমি অসুস্থ, কিন্তু আপনি আমার কোনো বারণ শুনলেন না। ড্রয়িং রুমের সোফায় ধাক্কা দিয়ে ফেলে দিলেন। তারপর ক্ষুধার্ত বাঘের মতো আমার উপর ঝাঁপিয়ে পড়লেন। আমার অন্যায় বিনয় আপনি শুনলেন না। আমার কাপড় খোলার চেষ্টা করছেন। আমার স্পর্শকাতর স্থানে হাত দেবার পর বুঝতে পারলেন আমি সত্যি অসুস্থ। তারপর ক্ষুধার্ত বাঘ শান্ত হয়ে গেল। আমি কাপড় ঠিক করতে করতে আপনি দাঁড়িয়ে গেলেন। আমিও দাঁড়িয়ে আপনার কাঁধের উপর হাত রেখে বললাম, এত পাগল হয়ে যান কেন? বিয়ের পরও কি এমন পাগলামি করবেন? আপনি আমার কথার কোনো জবাব না দিয়ে বাসা থেকে বের হয়ে গেলেন। আপনার ব্যবহারে কিছুটা অবাক হলাম। হঠাৎ চোখ পড়ল সিসি ক্যামেরার দিকে। চমকে উঠলাম। মনে পড়ল আব্বু গতকাল রাতে সিসি ক্যামেরাটা লাগিয়েছেন। এত সময় যা করেছি সব ভিডিও হয়ে গেছে, এখন কি করব? ভয়ে আতঙ্কে অস্থির হয়ে গেলাম। ওই ভিডিও আমার মা বাবা সবাই দেখেছে। আমার মোবাইলেও আমি ভিডিওটা নিয়ে এসেছি। এখন বুঝতেই পারছেন এই ভিডিও আপনার মা বাবার কাছে যাবে, আপনার হবু বউয়ের কাছে যাবে। কথাটি শুনে অপুর চোখ যেন কপালে উঠল। কাঁপা কাঁপা গলায় বলল, তুমি ভিডিওগুলো ডিলিট করে দাও প্লিজ। ইভা হাসতে হাসতে বলল, আমি ডিলিট করলেও আমার মা বাবা তো ভিডিও ডিলিট করবে না। তুমি কি আমাকে ব্ল্যাকমেল করছো? এবার ইভা উত্তেজিত হয়ে বলল, আপনি এক বছর আমাকে নয় ছয় বুঝিয়ে আমার সাথে শারীরিক সম্পর্ক করেছেন, বলতে গেলে এক প্রকার ধর্ষণ। আমি তো আপনাকে এত সহজে ছেড়ে দিতে পারি না, তাই আপনার সাথে একটু গেম খেললাম। প্লিজ ইভা, তুমি আমাকে ক্ষমা করে দাও। আমি আমার ভুল বুঝতে পেরেছি। তাহলে এখন বিয়ে করবেন তাই তো?
না, তোমাকে বিয়ে করা সম্ভব না। ইভা আবারও উত্তেজিত হয়ে বলল, একশো বার সম্ভব, হাজার বার সম্ভব। আর যদি আপনি আমাকে বিয়ে না করেন তাহলে ভিডিওটা চলে যাবে আপনার নববধূর কাছে। কি করবেন ভেবে দেখেন। অপু বুঝতে পারল ইভার হাত থেকে বাঁচা এত সহজ নয়। ওর কথা না শুনলেই ঘটতে পারে মহাবিপদ। তাই মান সম্মান বাঁচাতে চাইলে ওকেই আমার বিয়ে করতে হবে। ইভা অপুকে হালকা ধাক্কা দিয়ে বলল, কি ব্যাপার, এত ভাবছেন কি? বিয়ে করবেন? হ্যাঁ, আমি তোমাকে বিয়ে করব। কথাটি শোনা মাত্র ইভার মুখে হাসি ফুটল। অপুকে জড়িয়ে ধরল। অপু ইভাকে ধরল না, তার মুখে রহস্যময় একটা হাসি ফুটল। প্রিয় ভিউয়ার্স, এই হাসির আড়ালে হয়তো কোনো শয়তানি বুদ্ধি খেলা করছে। আপনাদের কি মনে হয় এই বিয়ে কখনো সুখের হবে? যারা মন থেকে ভালোবাসে তারা কখনো দেহের লোভ করে না, আর যারা দেহের লোভ করে তারা কখনো মন থেকে ভালোবাসতে পারে না। হয়তো দুজনার বিয়ে হবে, কিন্তু আপনাদের কি মনে হয় অপু কি মন থেকে ইভাকে ভালোবাসতে পারবে? মন্তব্য করে জানিয়ে দিন। আর গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্ট ও শেয়ার করুন। গল্পটির রচনায় ফেরদৌস অপু, পরিচালনায় মোশাররফ হোসেন মৃদুল, চিত্রগ্রহণ মোস্তফা।